সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সেটাও জিজ্ঞেস করব না, আমরা কেমন আছি সেটাও কিছু বলবো না। আজকের খুব জরুরি কিছু কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আমি রেহানা, সুইডেন থেকে। আমরা প্রবাসীরা খুব চরম একটা বড় সিদ্ধান্ত নিয়েছি শহীদ হাদী ভাইয়ের জন্য। সেটা হলো কি, সেটাই আমি আজকে আপনাদেরকে বলবো, সমস্ত প্রবাসীদের পক্ষ থেকে সেটা বলবো। সবচেয়ে বড় কথা হলো, আপনাদের কাছে আমাদের হাত জোর করে একটা অনুরোধ, কখনো বলিনি, এখন বলতেছি, এই ভিডিওটা অবশ্যই আপনারা সবাই শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করবেন। যারা যারা হাদী ভাইকে ভালোবাসেন তারাই আমার এই ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল এটা। আচ্ছা, এখন বলতেছি আমরা কি সিদ্ধান্ত নিয়েছি। আমরা সকল প্রবাসীরা, সকল প্রবাসী আমরা এক হয়ে গেছি। আপনারা তো সবাই জানেন, আপনাদের অবগত আছে যে আমরা কিন্তু জুলাইয়ের সময় সমস্ত প্রবাসীরা শাটডাউন দিয়েছিলাম, এটা আপনারা জানেন। আমরা সমস্ত রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিলাম। আর আমাদের রেমিটেন্সের টাকা দিয়ে কিন্তু দেশের অনেকটা চাকা সচল থাকে, এটা আপনারা হয়তো জানেন সবাই। তো এখন এই যে ওসমান হাদী ভাইয়ের এই যে বিচার, তার কিন্তু বিচারের কোনো কিছু দেখতে পাচ্ছি না, কোনো কিছু আমরা কুল পাচ্ছি। আপনারা যারা রাস্তায় আছেন, এখন বর্তমানে শাহবাগে আছেন, আপনারা তো ওখানে থাকতে পারতেছেন, আপনারা প্রতিবাদ করতে পারতেছেন বিচারের জন্য। কিন্তু আমরা প্রবাসীরা, আমরা যে যেখান থেকে পারতেছি ভিডিও তৈরি করতেছি, আমরা এভাবে করে ছড়াই দিতেছি এবং আমরা সবাই এক হয়ে গেছি। আমরা এখন শাটডাউন দিব ইনশাআল্লাহ। আমরা এটা করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছি অলরেডি সবাই, যারা আমরা প্রবাসী বাংলাদেশিরা আছি তারা। তো আসুন আমি একটা কথা বলি, সেটা হলো যে চরমভাবে এভাবে যদি আমরা সিদ্ধান্ত না নিতে পারি তাহলে কিন্তু কোনো কিছু আমরা করতে পারবো না। এই ওসমান হাদী ভাইয়ের বিচার আমরা কখনোই করতে পারবো না, তারা এভাবেই কিন্তু বেঁচে যাবে। তো যারা প্রবাসী তারা কি করতেছে সেটা শুনেন। আমরা এখন চরম সিদ্ধান্তে পৌঁছে যাওয়া এটাই সিদ্ধান্ত নিয়েছি যে ৭২ ঘন্টা আমরা আল্টিমেটাম, এই ৭২ ঘন্টার ভিতরে যদি প্রশাসন এই আমার ভাইকে যে মেরে ফেলছে, যে শহীদ করছে, তাকে যদি ধরতে না পারে, তার বিচারের আওতা থেকে আনতে না পারে, আমরা ৭২ ঘন্টা আল্টিমেটাম দিলাম। এর ভিতরে এটা করতে না পারলে আমরা আমাদের সমস্ত যত ভাইয়েরা, বাংলাদেশি ভাই বোনেরা, আমরা প্রবাসে যারা আছি, প্রবাসীরা, আমরা রেমিটেন্স শাটডাউন ঘোষণা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমাদের হাত জোর করে মিনতি করি, হাত জোর করে মিনতি করি ভাইয়েরা, বোনেরা, আপনারা শুধু এই একটা কথা শুধু শোনেন, আমাদের এই ভিডিওগুলো সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ। আপনারা যেমন মাঠে আছেন এখন, আপনারা সবকিছু করতেছেন ওখানে বসে, আমরা কিছুই করতে পারতেছি না, কিন্তু আমরা যতটুকু পারবো ততটুকু আমরা কি করতে পারি এটা আপনারা ভালো করে জানেন, প্রবাসীরা কি করতে পারে। সেই শাটডাউন আমরা এখন দেব ইনশাআল্লাহ, সর্বোচ্চ দিয়ে করব হাদী ভাইয়ের জন্য। আমাদের ভাই, এই হাদিকে আমরা কখনো এভাবে করে মুছে ফেলতে দিব না আমাদের হৃদয়ের কাছ থেকে। এটা হলো আমাদের প্রবাসীদের পক্ষ থেকে সবচেয়ে বড় বার্তা দিয়ে দিলাম আজকের। আমরা রেমিটেন্স পাঠাবার মাধ্যমে দেশকে করতেছি এবং সমস্ত একবারে সমস্ত সহযোগিতা বাংলাদেশ থেকে বন্ধ করে দেব, সমস্ত সহযোগিতা বন্ধ করে দেব। সেটা হচ্ছে আমাদের এখন চরম সিদ্ধান্ত। এটা আমার একার সিদ্ধান্ত না, আপনারা অনলাইনে দেখতে পারেন। আমরা সমস্ত প্রবাসী এক হয়ে গেছি এখন। এই সিদ্ধান্তের কাছে আমরা সমস্ত প্রবাসী এখন এক। এখানে কোনো রকম দুই রকম কোনো সিদ্ধান্ত কারো নাই। আপনারা দেখবেন আমরা কি করতে পারি ইনশাআল্লাহ। তো আপনারা রাস্তায় থাকবেন। আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যারা মা বোন আছেন, যারা ভাই ব্রাদাররা যারাই যেখানে আছেন, আপনারা এখানে ইনকলাব মঞ্চের মুখপাত্র এখন বর্তমানে যে দায়িত্বে আছে, যারা আছে, তারা আপনাদেরকে যখনই ডাকবে তাদের ডাকে সাড়া দিয়ে সব ঘর থেকে বের হয়ে যাবেন। কিসের জন্য? কোনো রকমের ভাঙচুর অরাজকতা সৃষ্টি করবেন না, আপনারা সরকারের কোনো সম্পদ নষ্ট করবেন না, আপনারা শুধু বহির্বিশ্বকে দেখাই দিবেন আমরা ওসমান হাদী ভাইয়ের বিচার চাই, আমরা কোনো কিছু না, আমরা শুধু তার বিচার দাবি করতেছি। এটার জন্য আমি দেখতেছি গত রাতে সমস্ত ভাই বোনেরা বাংলাদেশে যারা শহীদ ওসমান হাদী ভাইকে যারা ভালোবাসেন, যারা তার জন্য দুঃখ পাচ্ছেন, যারা কষ্ট পাচ্ছেন, তারা সবাই রাস্তায় নেমে আসছেন। ছোট ছোট বাচ্চারা, বোনেরা, মায়েরা, বৃদ্ধ মায়েরা, বৃদ্ধ বাবারা সবাই রাস্তায় ছিলেন সারা রাত এই কনকনে ঠান্ডার ভিতরে। সবাইকে স্যালুট জানাই, সবাইকে ধন্যবাদ, আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা আপনাদের প্রতি রইল। প্রবাসীদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আপনাদেরকে স্যালুট জানাচ্ছি। এভাবেই করতে হবে। আমরা কোনো ভাইকে আর এভাবে মৃত্যু হতে দেব না, কোনো বোনকে আর আমরা মৃত্যু হতে দেব না। এটাই আমাদের সর্বোচ্চ ওয়াদা আপনাদের সাথে। আমরা এভাবে লড়ে যাব প্রত্যেকটা ভাইয়ের জন্য। আপনারা যা করতেছেন, আপনারা রাজপথে থাকবেন যতক্ষণ না পর্যন্ত আমার এই হাদী ভাইয়ের খুনিকে তারা ধরতে না পারবে, তারা বিচার করতে না পারবে। তারা বিচার নামে তামাশা শুরু করছে, কোনো কিছু করতেছে না। এখন দেশের ভিতরে মনে করেন এই যে সাংবাদিকরা এখন এটা নিয়ে লেখালেখি করে, তারা অন্য কিছু নিয়ে তারা দৌড়াদৌড়ি করতেছে, এটাকে ধামাচাপা দেওয়ার জন্য অন্য কোনো ফায়দা করতেছে, অন্য কিছু করতেছে। আপনারা তো জানেন যে বাংলাদেশে কোনো কিছু যারা আমাদের যে নিষিদ্ধ দল ছিল, তারা কিন্তু এই যে একটাকে ধামাচাপা দেওয়ার জন্য আরেকটা জিনিস তারা উঠাই দিত। এটা যাতে করতে না পারে সেই জন্য আপনারা মাঠে থাকবেন সর্বোচ্চ শক্তি দিয়ে, সর্বোচ্চ শক্তি দিয়ে। এটা আমার দেশ, আমাদের দেশ, আমাদের দেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের। আর একটা কথা বলবো এর ফাঁকে, এই যে উদীচী নামে ভণ্ড প্রতারক এই মহিলাগুলো, তোমরা যে রাস্তায় বের হয়েছো, তোমরা যে আন্দোলন করো, তোমাদের চেহারা দেখছো, তোমাদেরকে কিরকম দেখায়? হ্যাঁ, যৌন পল্লীতে যারা থাকে তাদের চেয়ে তো বিশ্রী দেখা যায়। অসভ্য মহিলাগুলো, তোমরা যে বলতেছো, কালকের যে স্লোগান দিছো মোদি, মোদি তোমাদের কি হয়? মোদি আমাদের বাংলাদেশের কি? কে মোদি? তোমরা মোদি টাকা খায় তোমরা স্লোগানে নামছো রাস্তায়, ফাজলামি করা শুরু করছো বাংলাদেশে বসা। বাংলাদেশে থাকো আর মোদির গান গাও। হ্যাঁ, আমি সর্বোচ্চ সর্বোচ্চ আমরা প্রবাসীরা আমাদের পক্ষ থেকে আমরা ঘোষণা করলাম, যদি ৭২ ঘণ্টার ভিতরে আমার ভাইয়ের খুনিকে না ধরা হয়, এর কোনো সুরাহা না করা হয়, এর কোনো স্পষ্ট বিচারের কোনো বাণী না দেওয়া হয়, আমরা ইনশাআল্লাহ শাটডাউন ঘোষণা করব ইনশাআল্লাহ। এটা আমাদের প্রবাসীদের পক্ষ থেকে সবাই বলছে, আমিও বললাম। আমার একটা প্ল্যাটফর্ম আছে, সেজন্য আমি সেখান থেকে বললাম, যার যেখানে আছে প্ল্যাটফর্মে থাকে ফেসবুকে লিখবেন লিখবেন আপনারা। আমরা যারা লক্ষ লক্ষ প্রবাসীরা আছি, আমরা কেউ বসে থাকবো না। আপনারা যখন রাস্তায় বের হয়ে গেছেন, আমরাও বের হয়ে গেছি। আমরা বের হয়েছি আমাদের ক্ষমতা দিয়ে, এভাবে করে লড়বো আমরা ইনশাআল্লাহ। ভালো থাকেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।